সকাল থেকেই আকাশ পরিষ্কার, আপাতত সেভাবে বৃষ্টি কিংবা মেঘের সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামী দুই তিন দিন অস্বস্তির পরিবেশ থাকবে দক্ষিণবঙ্গ জুড়ে। সেই সঙ্গে উত্তরবঙ্গের ক্ষেত্রেও বৃষ্টির সম্ভাবনা কমবে। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রেও আবহাওয়ার আপাতত বড় কোনো পরিবর্তন নেই। আর সেক্ষেত্রে বৃষ্টির দিকে যেটা লক্ষ্য করা যাচ্ছে, আপাতত আগামী সাতাশ তারিখ পর্যন্ত সেভাবে একটানা দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা নেই। আর সাতাশ তারিখের পরে একটানা বেশ কয়েকদিন কিন্তু দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। তাপমাত্রার ক্ষেত্রেও আপাতত বড় কোনো পরিবর্তন নেই। আগামী কয়েকদিনে তাপমাত্রা কিন্তু যেমন আছে তেমনই থাকবে। সেক্ষেত্রে আগামী কয়েকদিনে বাংলার আবহাওয়ার কতটা কী পরিবর্তন হতে পারে, কোন কোন জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলায় ভারী বৃষ্টি হতে পারে, তাপমাত্রা নিয়ে বা কী আপডেট দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, সবটাই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর এই মুহূর্তে আপনার অঞ্চলে আবহাওয়া কেমন তাও বিস্তারিতভাবে কমেন্ট করে জানান। সেক্ষেত্রে সবার প্রথমে যদি আমরা স্যাটেলাইট চিত্রের মাধ্যমে দেখার চেষ্টা করি যে ঠিক এই মুহূর্তে বাংলার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে, কোথায় কতটা পরিবর্তন, কোথায় কতটা বৃষ্টি হতে পারে, তো এই মুহূর্তে আপনার বাংলার আকাশ মোটামুটি সম্পূর্ণভাবে পরিষ্কার থাকছে, কোথাও কিন্তু সেভাবে মেঘ অথবা বৃষ্টি নেই। আর সেক্ষেত্রে আপনার এদিকে কলকাতা, হাওড়া, হুগলি, দীঘা, কন্টাই, হলদিয়া, এছাড়া আপনার এদিকে খড়গপুর আর পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, কাটোয়া সর্বত্রই মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে। অন্যদিকে মালদা, দুই দিনাজপুরের ক্ষেত্রেও মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে। হিমালয়ের পাদদেশ সংলগ্ন পাঁচ জেলাতেও এই মুহূর্তে আপনার আকাশ মোটামুটি পরিষ্কার। বাংলাদেশের ক্ষেত্রেও মোটামুটি তেমন কোনো বড় পরিবর্তন নেই, তবে ত্রিপুরার কাছাকাছি অঞ্চলগুলিতে কিন্তু আংশিক মেঘলা রয়েছে আকাশ। এবার যদি আমরা একটু আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসিয়াল আপডেটের দিকে লক্ষ্য করি যে অফিসিয়ালি কী আপডেট দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, কোথায় কতটা বৃষ্টি, কোথায় কতটা তাপমাত্রা পরিবর্তন, ঝড় নিয়ে বা কী আপডেট দিচ্ছে, তারপরেই আমরা মেঘলা আকাশ, বৃষ্টি এবং তাপমাত্রার দিকে লক্ষ্য করব। তেইশ তারিখের দিকে যদি আমরা লক্ষ্য করি তো তেইশ তারিখ উত্তরবঙ্গের সব কয়টি জেলাতে কিন্তু বৃষ্টি হচ্ছে, দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কোনো বৃষ্টি নেই। অর্থাৎ আজ কিন্তু দক্ষিণবঙ্গের কোথাও কোনো বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। চব্বিশ তারিখের ক্ষেত্রেও কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টি হচ্ছে, দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু বৃষ্টি নেই। পঁচিশ তারিখের ক্ষেত্রেও কিন্তু একই পরিস্থিতি, অর্থাৎ আগামী তিন থেকে চার দিন দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টি নেই, এমনটাই কিন্তু জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবার যদি আমরা একটু উইন্ডির আপডেটের দিকে লক্ষ্য করি যে উইন্ডির আপডেট কি বলছে, আমরা যদি মেঘলা আকাশের দিকে লক্ষ্য করি তাহলে কিন্তু আগামীকাল দুপুরের দিকে আপাতত দক্ষিণবঙ্গের আকাশ আংশিক মেঘলা থাকবে, সেভাবে আপাতত মেঘ নেই। অন্যদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু আংশিক মেঘলা থাকবে আকাশ। বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু আপনার সেভাবে আপাতত বড় কোনো পরিবর্তন নেই। সোমবার আপনার চব্বিশ তারিখ, সেক্ষেত্রেও আপনার দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আপাতত সেভাবে মেঘ নেই, আর উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু মেঘলা আকাশ থাকছে। সোমবার আপনার বিকেলের দিকে যদি আমরা লক্ষ্য করি সেক্ষেত্রেও কিন্তু আপনার আপাতত সেভাবে মেঘ নেই। মঙ্গলবার পঁচিশ তারিখ, সেক্ষেত্রেও আপনার আপাতত সেভাবে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে মেঘ নেই, তবে উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু গভীরভাবে মেঘলা আকাশ থাকছে। ছাব্বিশ তারিখ বুধবার, সেক্ষেত্রেও আপনার উত্তরবঙ্গে কিন্তু গভীরভাবে মেঘলা আকাশ থাকবে, দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু মেঘ নেই। এতে যদি আমরা বৃষ্টির দিকে লক্ষ্য করি যে বৃষ্টির কতটা কী সম্ভাবনা, তো ছাব্বিশ তারিখের ক্ষেত্রে উত্তরবঙ্গে কিন্তু ভারী বৃষ্টি। আজকের দিকে যেটা লক্ষ্য করা যাচ্ছে সেটা হচ্ছে আপনার তিনটে চারটা নাগাদ যদি আমরা লক্ষ্য করি তাহলে দক্ষিণবঙ্গের দিকে কিন্তু হালকা বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি হচ্ছে, যদিও সেভাবে ভারী বৃষ্টি নেই, তবে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে কলকাতা সহ পার্শ্ববর্তী অঞ্চল। আপনার এদিকে দীঘা, কন্টাই, হলদিয়া, খড়গপুর, দুই চব্বিশ পরগনা, ঝাড়গ্রামের কিছু অংশ, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, অর্থাৎ দক্ষিণবঙ্গের সর্বত্রই কিন্তু হালকা বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। সোমবার আপনার চব্বিশ তারিখ, সেক্ষেত্রে মোটামুটি আকাশ পরিষ্কার সকালের দিকে, বিকেলের দিকে মোটামুটি সেক্ষেত্রেও মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, সেভাবে বড় কোনো পরিবর্তন নেই, তবে উত্তরবঙ্গে ভারী বৃষ্টি চলবে। পঁচিশ তারিখের ভোরে কিন্তু উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে, আর দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু সেভাবে বৃষ্টি নেই। ছাব্বিশ তারিখের ক্ষেত্রে কিন্তু আপনার উত্তরবঙ্গে প্রবল বৃষ্টি, দক্ষিণবঙ্গের দিকে বিকেলের দিকে কিন্তু মেঘলা আকাশ, সেই সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি। বৃহস্পতিবার আপনার সাতাশ তারিখ, সেক্ষেত্রেও কিন্তু আপনার উত্তরবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি বিকেলের দিকে, সকালের দিকে সেভাবে বৃষ্টি নেই। শুক্রবার আঠাশ তারিখের ক্ষেত্রেও কিন্তু সেভাবে বড় কোনো পরিবর্তন নেই। উনত্রিশ, তিরিশ, এক তারিখ পর্যন্ত কিন্তু আপাতত বড় কোনো পরিবর্তন নেই, তবে তিরিশ এবং এক তারিখ নাগাদ কিন্তু দক্ষিণবঙ্গে একটা ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। তাপমাত্রার দিকে যদি আমরা লক্ষ্য করি সেক্ষেত্রে তাপমাত্রারও আপাতত বড় কোনো পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না। তো কলকাতা সহ পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে তাপমাত্রা কিন্তু থাকবে আপনার তেত্রিশের কাছাকাছি সর্বোচ্চ। সোমবারের ক্ষেত্রে আপনার সেটা থাকবে তেত্রিশ, মঙ্গলবারের ক্ষেত্রে তেত্রিশ থাকছে, বুধবারের ক্ষেত্রে আপনার তেত্রিশ, বৃহস্পতিবারের ক্ষেত্রেও তেত্রিশ। অর্থাৎ সর্বোচ্চ তাপমাত্রা কলকাতা সহ পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে বত্রিশ তেত্রিশের কাছাকাছি থাকবে। অন্যদিকে পুরুলিয়া, বাঁকুড়াতে কিন্তু তাপমাত্রা আপনার পঁয়ত্রিশ ছত্রিশের কাছাকাছি থাকবে। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।